الرحيم. وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم. صدق الله العظيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সিলেট জেলা তথা সারা বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ, আমার আত্মার পরমাত্মীয় হৃদয়ের স্পন্দন, সারা জীবন যার ঋণ শোধ করার চেষ্টায় নিয়োজিত থাকার সে প্রতিষ্ঠান, আল্লাহর একজন মকবুল বান্দার হাতে গড়া এই দ্বীনি প্রতিষ্ঠান প্রাণের জামিয়া রহমানিয়া তাইদুল ইসলাম ফতেহপুর কামিল মাদ্রাসা অত্র প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত আজকের এই 63তম বার্ষিক ওয়াজ মাহফিল চলমান অধিবেশনের জনাব সভাপতি ভাই পরিচালক দিগার ওলামাই কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ানি কেরাম, যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে পর্দানিশীন মহিলা বৃন্দ, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে জামিয়া রহমানিয়ার এই বার্ষিক ওয়াজ মাহফিল আমাদেরকে করার তৌফিক আর সুযোগ আল্লাহ দান করলেন। এই মাদ্রাসার নগণ্য একজন ছাত্র হিসেবে আল্লাহ তাআলা কবুল করে আপনাদের সামনে কিছু দোয়া নেওয়ার উদ্দেশ্যে কিছু কথা বলার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। আমি নগণ্য গোলাম, আপনাদের এই মাদ্রাসার ছাত্র, দোয়া নেওয়ার জন্য চেয়ারে বসেছি, বয়ান করার জন্য না।
কর্তৃপক্ষের নির্দেশ পালন করার জন্য ওস্তাদ মহোদয়গণ নির্দেশ দিয়েছেন, নির্দেশ পালনার্থে আপনাদের সামনে বসেছি। অল্প সময় আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আলোচনা করব। এরপর আমার জন্য দোয়া করবেন। আমি জামালগঞ্জ গিয়ে ওইখানে একটা মাহফিলে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন, সকলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, জামিয়া রহমানিয়া ফতেহপুর কামিল মাদ্রাসার ওয়াজের চেয়ারে বসে কথা বলার আল্লাহর কসম আমার কোনো যোগ্যতা নাই। আমি নগণ্য গোলাম, কোরআনের ছাত্র, এই জামিয়ার ছাত্র। আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বসেছি, আমি আবারও বলছি। সুতরাং আলোচনা শোনার নিয়তে না, আমাকে দোয়া দেওয়ার নিয়তে আপনারা 10-15 মিনিট কষ্ট করতে পারবেন তো ইনশাআল্লাহ। আপনারা বুঝতেছেন এই চেয়ারে বসে কথা বলার কতটুকু যোগ্যতার প্রয়োজন। একে তো কামিল মাদ্রাসা, দ্বিতীয়ত এই মাদ্রাসার ছাত্র আমি, উস্তাদ মহোদয়গণ সামনে আছেন, কথা বলা আমার পক্ষে সম্ভব না। এরপরও ভুল হলেও সংশোধনের নিয়তে সাহস বাড়ানোর জন্য কিছু কথা বলার হক আমার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সুতরাং এখানে বয়ান নয়, এখানে দোয়া। প্রিয় উপস্থিতি, আজকের জামিয়া আপনাদের হাতে গড়া তিলে তিলে করে কষ্ট করা উপার্জিত হালাল ইনকামের মাধ্যমে গড়ে তুলেছেন সুরমা নদীর তীরে জামিয়া রহমানিয়া ফতেহপুর কামিল মাদ্রাসা। আমি এই জামিয়ায় পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়েছিলাম। 2002 সালে কামিল পাশ করে এখান থেকে বের হয়েছি।
সাগর ভাই এমন এক সময় দিলা না হুজুর বাড়ি না।
মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজান হয়েছে, এখানে হয়তো 7:15 আজান হবে, জামাত 7:30 জামাত। প্রিয় উপস্থিতি, কোরআনুল কারীম এখানে আলোচনা করা হয়। এই জামিয়া রহমানিয়া হয়েছে গতিকেই এখানে আল্লাহর কোরআন থেকে আলোচনা করা হয়। এলাকার মানুষ এই কোরআন থেকে হেদায়েতের নূর নেওয়ার জন্য সকাল 10টা থেকে পরের দিন 10টা পর্যন্ত এখানে আমরা থাকি, ঠিক কিনা বলেন? বিজ্ঞ ওলামাই কেরাম এখানে আলোচনা করেন, দ্বীনের সবক দেন। প্রিয় উপস্থিতি, এই যে কোরআনুল কারীম, এই যে কাগজে লেখা, কলম দিয়ে লেখা, 200-250 টাকা হাদিয়া, ঠিক না? এর চেয়ে বেশি না। কিন্তু এই কিতাবের যে কত বড় মর্যাদা, এই কিতাবের যে কি একটা মর্যাদা, কিতাবের যে একটা আকর্ষণ, কিতাবের যে একটা পাওয়ার, এই পাওয়ারের প্রতিচ্ছবি হচ্ছে জামিয়া রহমানিয়া। আলহামদুলিল্লাহ বলেন। এই কিতাবের নূর এই এলাকায় ছড়িয়ে পড়েছে। আপনাদের বিশ্বাস হয়? বিশ্বাস হয় না? এ কালামুল্লাহ, আল্লাহর কথা, কার কথা? এই যে কিতাব, এই কিতাব যে মানুষের উপরে নাজিল হলো, মহামানব বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিন, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই যে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের উপরে নাজিল করেছেন, যেই মানুষের উপরে নাজিল করেছেন, এই মানুষের মর্যাদা কত? যার কাছে আল্লাহ কোরআনুল কারীম আমানত দিলেন, যেই কিতাবখানা রসুলের কাছে আমানত দিলেন, কিতাবখানার মর্যাদা কত?
রসুলের দিক দিয়ে যদি আলোচনা করি তাহলে দেখা যাবে আল্লাহর পরে তামাম মাখলুকাতের উপরে যার পজিশন, সাইয়্যিদুনা রাহমাতাল লিল আলামিনের কাছে আল্লাহ কোরআনুল কারীম আমানত দিলেন। কোরআনুল কারীম এমন মানুষের কাছে আমানত দিলেন যিনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। সুবহানাল্লাহ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, উনার কাছে আল্লাহ কোরআন আমানত দিলেন। সুবহানাল্লাহ। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। আল্লাহ তাআলা বলেন, হাবিব, সানুলকি আলাইকা, অবশ্যই আমি আল্লাহ আপনার কাছে দেব। এই যে কিতাবের দিকে ইঙ্গিত করে আল্লাহ বলেন কাওলান সাকিলা, এই কিতাবের মর্যাদা, এই কিতাবের ওজন অত্যন্ত বেশি আমার বন্ধুগণ। যার কাছে আল্লাহ কিতাবখানা আমানত রাখলেন ওনার মর্যাদা কতটুকু বেশি, ওনার মর্যাদার ব্যাপারে যদি আলোচনা শুরু করা হয়, আপনাদের মনোযোগ কি 10-15 মিনিটের জন্য আমি চাইছিলাম, এখানে কি সমস্যা নাকি? ঘোষণা দেন। ছোট্ট একটা বাচ্চা, বয়স 2.5 থেকে 3 বছর হবে, ছেলে না মেয়ে? ছেলে একটা বাচ্চা মঞ্চে আছে, কারো হারিয়ে থাকলে মেহরবানি করে মঞ্চে আসুন। ছোট্ট একটা বাচ্চা ছেলে পাওয়া গেছে, 2.5 থেকে 3 বছর বয়স বাচ্চা আমাদের দায়িত্বে আছে, যারও হারিয়ে থাকে মেহরবানি করে মঞ্চে আসুন। এখন তো তারা দেখাত লাগে যে সকল সকল ভাই সব এর নিয়ে বক্স হারাইতেন, আমরা দায়িত্বে থাকক বাড়াইতো না কি তখন আসুন তো বলা। প্রিয় উপস্থিতি, অসুবিধা হইলেও 10-12 মিনিট বওয়া লাগবো, পারবা তো ইনশাআল্লাহ। বলছিলাম, যার কাছে আল্লাহ কোরআন আমানত দিলেন, আমরা বলে থাকি নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, বলি না? এখনো আপনাদের মনোযোগ এদিকে আসে নাই, ওই বাচ্চার দিকে। ভাই লইয়া যাও কি না অফিসে যাও কি বা কইয়া দিব না অফিসে। খার বাচ্চা ওলা বেদিস হয়েছে নি, বাচ্চা হারি যায়, ফকু বাচ্চা তোমার, আবার আশরাই কেন? বাড়ি তো ফিরে গো বা মিরে গো হইব। আমি তো বড় অত সময় খান্দা মারি গেলাম, তুমি আশ্রয় মাটা মাইয়া।
আসত তো বেটা বেড বেলে আসে মহিলা গুসা ওঠেন না। প্রিয় হাজিরিন, আপনারা মনোযোগ দিন আমার দিকে, আছে তো ইনশাআল্লাহ? বলছিলাম আমরা বলি নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। নবীর উপরে মানে নবীর মাথার উপরে না, নবীর কলবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের উপরে কোরআন নাজিল করেছেন। এই কথার অর্থ হলো আল্লাহর হাবিবের কলবের মধ্যে আল্লাহ 30 পারা কোরআন আমানত রাখলেন। তাইলে বোঝা গেল কোরআন নাজিল হয়েছে আল্লাহর রসুলের কলবের উপরে। সুবহানাল্লাহ। কলবের ব্যাপারে কলব, কোরআন রেকর্ডিং করার একটা মেমোরি কার্ড। আমার বন্ধুগণ, কেমন একখানা কিতাব আল্লাহ তাআলা কেমন মানুষের কলবের মধ্যে আল্লাহ আমানত দিয়ে দিলেন। আবার যদি কোরআনের কাছে আসেন, কোরআন এমন একখানা কিতাব বিশ্বের সবচাইতে কিয়ামত পর্যন্ত সবচাইতে প্রথম পজিশনের মানুষ যিনি, তার কাছে আল্লাহ আমানত দিলেন। আবার কোরআন হলো এমন একখানা কিতাব, অতীতেও এমন দামি কিতাব আসে নাই, ভবিষ্যতেও আসবে না। কিতাবের মধ্যে সবচাইতে দামি কিতাব হলো আল কোরআন। রসুলদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রসুল হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্রেষ্ঠ মানবের কাছে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ আমানত দিলেন। শ্রেষ্ঠ মানবের কাছে আল্লাহ শ্রেষ্ঠ কিতাব দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই কিতাবের মধ্যে যা কিছু আছে সবগুলো কার কথা? আল্লাহর কথাবার্তা বলে আপনার দিলের মধ্যে বিশ্বাস করতে হবে। এই কিতাব আল্লাহর কোরআন, এটা বিশ্বাস করে তারপরে তার আলোচনা শুনতে হবে। এই কিতাব আল্লাহর কিতাব, হাজা কালামুল্লাহ। আপনার যদি এই কিতাবের উপরে কোনো রকম সন্দেহ থাকে, 10 বছর 20 বছর কেন, 100 বছর যদি ওই কোরআন থেকে আলোচনা শুনেন, এই কোরআন আপনাকে নূর দিবে না, এই কোরআন থেকে হেদায়েত পাওয়া যাবে না। যখনই আপনি বিশ্বাস করবেন এটা আল্লাহর কথা, আল্লাহর বক্তব্য, আল্লাহর বক্তব্য রেকর্ড করে কোরআন আকারে কিতাব আকারে আমাদের সামনে আছে না নাই? এই কিতাবের মধ্যে কোনো ধরনের ভুল নাই। এই ঈমান আগে আপনাকে নিতে হবে, তারপরে কোরআন আপনাকে হেদায়েতের নূর দিয়া জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। আমার বন্ধু, এই কোরআনের উপরে ঈমান আছে, তার পাশাপাশি ওই ঈমানটা আপনার আনতে হবে। কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে যত সমস্যা ঘটবে আল্লাহর কোরআন দিয়া সমাধান দেওয়া লাগবে। এই জন্য আমরা বলে থাকি সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? এমন কোন প্রবলেম নাই কোরআন সলভ করতে পারে না।
আমার বন্ধুগণ, কোরআন সব সমস্যার সমাধান করতে পারে, এই বিশ্বাস আপনার থাকতে হবে। 92% মুসলমানের দেশে অনেক লোক আছে কোরআন সব সমস্যার সমাধান করতে পারে, এই বিশ্বাসটা পর্যন্ত করতে রাজি না। বিরাট বড় বড় নেতা, বিরাট বড় বড় বৈজ্ঞানিক, বিরাট বড় বড় জ্ঞানী, কিন্তু কোরআন যে সব সমস্যার সমাধান করতে পারে কথাটা মানতেই রাজি না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যত কাজকর্ম আছে, যত নীতি আছে, সব নীতি আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। 5 প্রকারের ইলম কোরআনের মধ্যে আছে। কত প্রকারের ইলম? 1 নম্বর ইলমে শরীয়ত, শরীয়তের যত হুকুম আহকাম বিধিবিধান কোরআনের মধ্যে আছে, যাকে ইলমুল আহকাম বলা হয়। 2 নম্বরে ইলমে জিদাল, যুক্তিবিদ্যা, লজিক বিদ্যা, তর্কশাস্ত্র, ওকালতির তর্ক, ম্যাজিস্ট্রেটের তর্ক, বিচারে বসলে আপনারা লজিক দেন, তর্ক বিতর্ক করেন, সব কিছুর জ্ঞান কোরআনের মধ্যে আছে। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে আছে অতীতের ইতিহাসের কথা, কোরআনের মধ্যে আছে অতীতের যত নিদর্শন আল্লাহ দুনিয়ার জমিনে দিয়েছেন, নিদর্শনগুলোর কথা আছে কোরআনুল কারীমের মধ্যে। মরণ এবং মরণের পরে যা কিছু হবে সব কিছু আল্লাহ সঠিকভাবে সুন্দর করে বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কোরআনের একটি সূরা, সূরাতুল ওয়াকিয়া, এখান থেকে 3টা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। 5-7 মিনিটের ভিতরেই আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন দুনিয়া কিয়ামত হয়ে যাবে, কিয়ামতের ব্যাপারে কথার দিকে যাচ্ছি না, অনেক লম্বা কথা। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের বর্ণনা কোরআনুল কারীমের বিভিন্ন সূরায় দিয়েছেন। কিয়ামতের উপরে আমাদের ঈমান আছে না নাই? কিয়ামত হবে, এই বিশাল আকাশ ভেঙ্গে যাবে, জমিন উলট পালট হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উড়বে, সাগরে আগুন ধরে যাবে। ইজা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। এইভাবে সূরা ইনফিতার, সূরা জিলজাল, সূরা কারিয়া, সূরা হাক্কা, এই সূরাগুলোর মধ্যে আল্লাহ কিয়ামতের কথা বলেছেন। ওই দিকে যাচ্ছি না। দুনিয়া যখন ব্যঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, নতুন করে আবার আল্লাহ দুনিয়া গঠন করবেন। সুবহানাল্লাহ বলেন। কাফেররা বলে, মক্কার কাফের মুশরিকরা বলে, আরে এতদিন মনে করেছিলাম বাতিজা মুহাম্মদ 50% পাগল, আজকে দেখছি মুহাম্মদ ফুরাদমে পাগল। কেন?
মরতে হবে এটা মোটামুটি বিশ্বাস করা যায়, কিন্তু এ বিশাল আকাশ ভেঙ্গে টুকরা টুকরা হবে, ইম্পসিবল, সম্ভব না। জমিন উলট পালট হয়ে যাবে, এটা কেমনে সম্ভব? এত বড় পাহাড় নাকি ধুলার মতো উড়বে, অসম্ভব। সাগরে আগুন ধরবে, এটা অসম্ভব। মক্কার কাফের মুশরিকরা অসম্ভব বলতো, অবিশ্বাস করতেন। আল্লাহ তাআলা রাসূলের কাছে মেসেজ দিয়েছেন, হে রাসূল, কিয়ামত নিয়ে তারা সমালোচনা, পর্যালোচনা, আলোচনা করবে, তবে কিয়ামত হবে সত্য। সুবহানাল্লাহ বলেন। যালিকাল ইয়াউমুল হক, অবশ্যই সেই দিনটা আসবে। কথা বলেন ঠিক কিনা? কিয়ামত সামনে আছে না নাই? কিয়ামত হবে এই কথার উপরে আমাদের বিশ্বাস আছে না? আছে তো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, কিয়ামতের ব্যাপারে যারা অবিশ্বাস করত, ভূমিকম্প নিয়ে গবেষণা করে, এরপরে সাইক্লোন টর্নেডো নিয়ে গবেষণা করে, তারপরে তারকাগুলো নিয়ে গবেষণা করে, এখন তারা বিশ্বাস করতেছে যে এগুলোর যেহেতু মাঝে মধ্যে লড়সড় হয়, এগুলো যেহেতু সাইক্লোনের মাধ্যমে, তুফানের মাধ্যমে দুনিয়ার সব কিছু তছনছ হয়ে যায়। এই যে দেখেন কিছুদিন আগে, আজকে থেকে এক সপ্তাহ আগে মনে হয়, আমেরিকা টর্নেডো সাইক্লোন কি আকার ধারণ করেছে, আগুন আর আগুন, গোটা আমেরিকা আল্লাহর কুদরতের গায়বের আগুনে জ্বলে তছনছ হয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? বিশ্বের সমস্ত ওলামায়ে কেরাম, বিশ্বের সমস্ত ইসলামী চিন্তাবিদ গবেষণা করে দেখেছেন, আমেরিকার আগুন সেটা আগুন নয়, এটা হলো ফিলিস্তিনের নির্যাতিত নিপীড়িত মানুষ, অসহায়ের ছোট বাচ্চাদের চোখের কান্না, তাদের কান্নার পানিতে বর্তমানে আমেরিকা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। ফিলিস্তিনের চোখের পানি ফেলেছেন আপনারা? ফিলিস্তিনের উপরে অত্যাচার নির্যাতন করে নাই? ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে বুলেট বোমা মেরে বাড়িঘর জ্বালায় দেয় নাই? মজলুমের উপরে জুলুম করেছেন, ওরা মজলুম, চোখের পানি ছেড়েছে, আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে। দেখুন আল্লাহ তাআলা আমেরিকায় আগুন জ্বালাইছে কিনা, কথা বলেন না কেন? সে আগুন কেউ নিবাইতে পারতেছে না। আল্লাহ বলেন আমি জ্বালাইছি, কেমনে নিবাইবা? আগুন যখন সবকিছু জ্বালায় দেয় তখন তারা বিশ্বাস করে। মুসলমান যে কিয়ামতের মেসেজ দিত, সামথিং কিছু কিছু বোঝা যায়, এই যে আগুনে জ্বলতেছে, পানির ভিতর থেকে তারা ইলেকট্রিক আবিষ্কার করেছে, বিদ্যুৎ আবিষ্কার করেছে, কারেন্ট আবিষ্কার করেছে। তখন তারা বলল যে কারেন্টের পানির ভিতর থেকে যখন বিদ্যুতের আবিষ্কার হলো, তাহলে পানির ভিতরে আগুন আছে, না থাকলে তো আগুন জ্বলার কথা না। এই যে ওয়্যারের ভিতরে আগুন আছে, আগুনটা দেখা যায়, কিন্তু প্রসেসিং করে রেখে দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যে কিয়ামতের দিন সমুদ্রে আগুন ধরায় দিবেন, ওয়াইজাল বিহার হুজ্জিরাত, সমুদ্রের মধ্যে আগুন ধরবে, তারা বিশ্বাস করতো না। বাস্তবে যখন তারা গবেষণা করে করে কারেন্ট আবিষ্কার করলো, ওয়্যারের ভিতরে যখন কারেন্ট রাখার ব্যবস্থা তারা দেখলো, তারপরে দিয়াশলের ভিতরে যখন আগুন বন্দি করে রাখার বুদ্ধি বের করলো, তখন বলল যে অবশ্যই আল্লাহ তাআলা যে 1500 বছর আগে মুসলমানের কোরআনে বলেছেন কিয়ামতের দিন সমুদ্রে আগুন লেগে যাবে, তারা মোটামুটি বিশ্বাস করছে।
বন্ধুরা আমার, কিয়ামত হবে সব কিছুর পরে। আমি সংক্ষেপ করে বলছি, আজকের যেই জামিয়া রহমানিয়ার মাঠে আমরা বসে আছি, বিশাল বড় বড় প্রোগ্রামে যাই, 10 লক্ষ 15 লক্ষ মানুষ হয়, এরকম মাহফিলও আমরা যাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। কিয়ামতের দিন অর্থাৎ হিসাবের দিন সমস্ত মানুষগুলোকে আমি আল্লাহ তিন ভাগে ভাগ করব, তিন ভাগে ভাগ করব। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে দুনিয়ার সমস্ত মানুষ যারা কিয়ামত পর্যন্ত ছিল তাদেরকে কয় ভাগে ভাগ করা হবে? জোর বলেন কয় ভাগে? ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। আল্লাহ বলেন, নবী গো, ফাসহাবুল মাইমানা, একদল মানুষ থাকবে ডানে। আল্লাহ বলেন, নবী গো, জানেননি জানেননি ডান দিকে কারা থাকবে, তাদের পরিচয় আপনার জানা আছে কিনা? ওয়াসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। আল্লাহ বলেন, আরেকটা গ্রুপ থাকবে বাম দিকে, আরেকটা গ্রুপ থাকবে বাম দিকে। আসহাবুল মাশআমা, নবী হে আপনি জানেননি বাম দিকে কারা থাকবে? একটা দল থাকবে ডানে, আরেকটা দল থাকবে বামে। এতটুকু বুঝছেন তো? ওয়াসাবিকুন আস-সাবিকুন, আরেকটা দল থাকবে আল্লাহর সামনে, এরা অগ্রগামী। এক দল ডাইনে, আরেক দল বামে, আরেক দল সামনে। দল হইল কয়টা? এক দল ডাইনে, আরেক দল বামে। সহজ ভাষায় বলছি, আরেক দল আল্লাহর সামনে, এদেরকে বলা হয় অগ্রগামী। আল্লাহ বলেন, উলাইকাল মুকাররাবুন, আমার সামনে থাকবে, এরা আমার নিকটবর্তী মানুষ, আমার কাছের মানুষ, এরা আমার বন্ধু, এরা আমার নিকটবর্তী মানুষ। সুবহানাল্লাহ। ফি জান্নাতিন নাঈম, নিয়ামতে পরিপূর্ণ জান্নাতের ভিতরে তারা থাকবে। সুবহানাল্লাহ বলেন। এটা বোঝা গেল কিয়ামতের পরে মানুষগুলো যখন আল্লাহর দরবারে জবাব দেওয়ার জন্য, হিসাব দেওয়ার জন্য দাঁড়াবে, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ তাআলা বলেন, ও মানুষ, ও ফতেপুরের মানুষ, মির্জারগাঁর মানুষ, বৃহত্তর ফতেপুরের মানুষ, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম, হিসাব কিন্তু একেবারে কাছে, হিসাব বেশি দূরে না। আজকে মরলে কালকে হিসাব, বিশ্বাস হয় কিনা? ওয়াহুম ফি মুরিদুন, আমি আল্লাহ দেখতেছি তোমরা গাফলতের মধ্যে আছো। শেষ করলে বিশেষ করলে। প্রিয় হাজিরিন, আমি কিন্তু বয়ান উদ্দেশ্য না, দোয়া। ওয়াল্লাহে এখানে বয়ান করার ক্ষমতা আমার। এই যে ভাইজান বসে আছেন, এই যে আরেক ভাই বসে আছেন, কলজারে আমি কাঁপতাছে, বিশ্বাস করেন তো আপনারা, গলা শুকায় যাচ্ছে। এই জামিয়া রহমানিয়ার মাঠে অন্যখানে নিয়ে দেখেন ভাড়াইলাম কি দেখেন, কিন্তু সব জায়গায় সবকিছু চলে না। এই চেয়ারে বসার যোগ্যতা হয়তো আমার নাই, তবে এই মাদ্রাসার ছাত্র হিসেবে আমার দাবি আছে, দাবির আলোকে বসে গেছি। Don't mind, বেয়াদবি মাফ করবেন। প্রিয় হাজিরিন, 2 মিনিট আমি কথা শেষ করছি। ভাইস প্রিন্সিপাল জনাব বলেছেন 7:30টায় নামাজ হবে, ওযু করবেন, সুন্নত পড়বেন, তারপর জামাত হবে। প্রিয় উপস্থিতি, কেয়ামতের দিন আমরা ওই মানুষগুলো যারা তিন ভাগে ভাগ হবে, ওই ভাগের মধ্যে আমরা থাকবো কিনা? ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহু রহমান ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ওই দিন আসার আগে আমাদের কিছু প্রস্তুতি নিতে হবে। আমরা জানলাম যে দল হবে তিনটা বিভক্ত, একটা হলো আল্লাহর, একটা হলো ডান দিকে, আরেকটা দল বাম দিকে, আরেকটা দল সামনের দিকে। পরিষ্কার করে বোঝা হয়েছে বাম দিকে যে দলটা থাকবে তারা সবাই যাবে জাহান্নামে, নাউজুবিল্লাহ বলেন। যারা ডানে থাকবে এবং যারা সামনে থাকবে ওরা হচ্ছেন ওলাইকাল মুকাররাবুন। আল্লাহ বলেন এরা হচ্ছে আমার কাছের মানুষ, এরা জান্নাতের ভিতরে থাকবে, নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে থাকবে। আজকের মাহফিল থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহর কোরআন রসুলের সুন্নত মোতাবেক জীবন গড়ে আমরা ডাইনের যে দল তাদেরকে বলা হয় ডানপন্থী, বামে যারা থাকবে তাদেরকে বলা হয় বামপন্থী, সামনে যারা থাকবে তাদেরকে বলা হয় অগ্রগামী। বর্তমানে দুনিয়াতে একদল মানুষ আছে ডানপন্থী, আরেক দল মানুষ আছে বামপন্থী। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহর বিধান রসুলের তরিকা মতো চলে তাদেরকে বলা হয় ডানপন্থী, যারা আল্লাহর বিধান মানে না, রসুলের তরিকা মানে না, তাদেরকে বলা হয় বামপন্থী। বামপন্থী মানেই জাহান্নামী আর ডানপন্থী মানেই জান্নাতি। আল্লাহ তাআলা আমাদেরকে ডাইনে তাকার তৌফিক দান করুক। মাদ্রাসা হলো ডানপন্থী, আলোচনা ডানপন্থী, তালিম হলো ডানপন্থী, ওলামাই কেরাম ডানপন্থী, কোরআন ডানপন্থী, হাদিস ডানপন্থী। কোরআনের বাইরে হাদিসের বাইরে যা আছে সব হলো বামপন্থী। বামপন্থী হব দূরের কথা, বামপন্থীদের সাথে চলতে আমরা রাজি না। কথা বলেন ঠিক কিনা? শেষ পর্যায়ে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন আমাকে ভয় করো এবং ডানপন্থীদের সাথে চলো, সত্যবাদী মানুষের সাথে চলো। আসুন আজীবন আমরা বামপন্থীদের সাথে কোনো সম্পর্ক সম্পর্ক রাখবো না। সব সময় ডানপন্থীদের সাথে থাকবো। ডানপন্থীদের পরিচয় বলে দিয়েছি, কোরআনওয়ালারা, হাদিসওয়ালারা, আল্লাহওয়ালারা, রসুলওয়ালারা, সাহাবায়ে কেরামওয়ালা, আল্লাহর ওয়ালি যারা, তারা হচ্ছে ডানপন্থী। আমরা তাদের সাথে থাকতে চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ তুমি কবুল করো। যত কথা বলেছি ভুল বেয়াদবি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মোহতারাম হাজিরিন, আমরা মন মতো সময় দিতে পারি না, আজকেও এটা হয়েছে। দীর্ঘ সময় থাকলে আরো সুন্দর বয়ান আমরা শুনতে পারতাম। এই বয়ানের ফাঁকে জামালগঞ্জের আনোয়ার হোসেন 5000 টাকা দিয়েছেন, আর মির্জারগাঁও মাওলানা ইব্রাহিম আলী ইটালি প্রবাসী তাই 10,000 টাকা পাঠাইছেন। আল্লাহ কবুল করুকা, মঞ্জুর করুকা, তার মধ্যে গানকে মাফ করে দেউকা। এই মুহূর্তে সালাতুল এশার আজান।